নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব সুজির উপমা। এই রেসিপিটি করার জন্য আমার কি কি লাগবে একবার দেখে নিই। লাগবে আমার সুজি, আর নিয়েছি কারি পাতা, সবজির মধ্যে নিয়েছি আলু, ছোট ছোট টুকরো করে নিয়েছি সব সবজিগুলো, বিনস, গাজর, ক্যাপসিকাম, আর নিয়েছি চিনে বাদাম, নিয়েছি কিশমিশ, পেঁয়াজ কুচি, ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা। চলুন এবার রান্নাটা শুরু করি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সামান্য এক চামচ মতো সাদা তেল দিয়েছি, আর এবার দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘিতেই করতে পারেন, কিন্তু আমি সাদা তেল আর ঘি মিশিয়ে করছি। ঘিটা গরম হয়ে গেলে পরে এতে দিয়ে দেবো আমি বাদাম। বাদামটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন বাদামটাকে তুলে নেব। বাদামটা তোলা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ফোড়নে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সর্ষে। ফোড়নটা হয়ে গেলে পরে এতে দিয়ে দেবো আমি আলু। এখন আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। এখন এতে দিয়ে দেব বিনস আর গাজর। এবার সব কিছু ভালো করে একটু ভেজে নিতে হবে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, ঘিয়ের একটা অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন দিয়ে দিলাম এতে ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি। এবার সব কিছু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা কুচি। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে আবারও সবজিটাকে ভেজে নিতে হবে। দেখুন সবজিটা ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ দিয়ে আবারও সবজিটাকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব কারি পাতা। কারি পাতাটা আপনারা ফোড়নের সময়ও দিতে পারেন, কিন্তু ফোড়নের সময় কারি পাতাটা দিলে পরে কারি পাতাটা বেশি পুড়ে যায়। তাই আমি সবজিটা যখন ভাজা প্রায় হয়ে গেছে তখনই কারি পাতাটা আমি দিচ্ছি। এতে কারি পাতার গন্ধটা কিন্তু খুব সুন্দর থাকে। কারি পাতাটা দিয়ে ভালো করে ভেজে তারপরে দিয়ে দিলাম সুজি। সুজিটা দিয়ে সবজির সাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। সুজি ভাজার একটা সুন্দর মিষ্টি গন্ধ আসা পর্যন্ত এটাকে আমার ভেজে নিতে হবে।
দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। বাদাম দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। এখন এতে দিয়ে দেব জল। জলটা দেখুন আমি কিভাবে দিচ্ছি। এভাবে জলটা দিলে পরে সুজির উপমাটা কিন্তু একদম ঝরঝরে হবে। অল্প অল্প জল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। আবারও একটু দিয়ে দিচ্ছি জল। দেখুন সুজির উপমাটা কতটা ঝরঝরে হয়েছে। এখন দিয়ে দেবো এতে চিনি। একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, তার জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। সুজির উপমাটা আমার হয়ে গেছে, অনেকটাই ঝরঝরে হয়েছে। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি এটা গরম গরম পরিবেশন করব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।